বন্ধুরা, আশা করি তোমরা ভালোই আছো। আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে দেখো দ্বিতীয় অধ্যায় বিজ্ঞানের বিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় বলেছে আমাদের চারপাশের ঘটনাসমূহ। এই যে অধ্যায়টা আছে সেই অধ্যায় থেকে কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। প্রথম প্রশ্নটা কী আছে? প্রথম প্রশ্নটা আছে যে বিবৃতিটি সত্য না মিথ্যা সেটা লেখো। যে একটি চামচে কিছুটা মোম নিয়ে গরম করার পর ঠান্ডা করছে, হ্যাঁ করলে বলছে আগের অবস্থায় ফিরে পাওয়া যায়। এখানে বলছে ফিরে পাওয়া যায়, এটা কি ঠিকই বলেছে না ভুল? এটা এই কথাটা এই কথাটা দেখো, একটা মোমকে যদি আমরা চামচে করে নিয়ে গরম করি, গরম করার পর আবার তাকে ঠান্ডা করছি, তাহলে সেই গরম করার পর কি হয়, মোম গরম করলে তরল হয়ে যায়। আবার যদি তাকে ঠান্ডা করে আবার সেই মোমটা ফিরে পাই, তাহলে ঠিকই ঠিকই বলেছে এটা। তাহলে লিখবো কি বিবৃতিটি সত্য, তাহলে লিখবো বিবৃতিটি সত্য। তারপরে যে কিছুটা বরফ সাধারণ তাপমাত্রাতে গলে জল জল হয়ে গেল, এবার কী করলে সেই বরফ ফিরে পাওয়া যাবে, কী করলে সেই বরফ ফিরে যাবে, এটাই হচ্ছে জানতে চেয়েছি। কিছুটা বরফ সাধারণ তাপমাত্রায় আমরা যদি বরফ এমনি রেখে দিই, সেটা তো সাধারণ তাপমাত্রাতে থাকে, রেখে দিলে সেটা গলে যায়, গলে গেল। এবার কী করলে সেই বরফ আবার ফিরে পাবো, সেই বরফে বরফটাই সেই বরফ অবস্থায় আমরা ফিরে পাবো, কী করলে পাবো বলো তো? দেখো সেই বরফ গলা জল, মানে যে এই বরফ গলে যে জলটা হয়ে গেল, সেই বরফ গলা জলকে যদি আমরা ঠান্ডা করি পুনরায়, তাহলে ঠান্ডা করলে আবার যদি ঠান্ডা করি তাহলে সেটা ফিরে পাবো। লিখবো তাহলে কি, সে সেই বরফ গলা জলকে ঠান্ডা করলে সেই বরফটাকে ফিরে পাওয়া যাবে। হুম, এবার লিখবো। তারপর বলছে আগের অবস্থায় ফিরে পাওয়া যায় কি না লেখো। বলেছে এই যে ঘটনাটা দেওয়া আছে সেটা হচ্ছে আগের অবস্থায় ফিরে পাওয়া যায় কি না লেখো। বলছে গরমকালের রোদে রাস্তার পিচ গলে গেল, হ্যাঁ গলে গেলে সেই গলে যাওয়া পিচকে কি আগের অবস্থায় ফিরে পাওয়া যাবে, মানে তাকে যদি আবার ঠান্ডা করা হয়, হ্যাঁ সেটাকে ফিরে পাওয়া যাবে। সেটা লিখতে হবে হ্যাঁ আগের অবস্থায় ফিরে পাওয়া যায়, ঠিক আছে, যায় কি না সেটা লিখতে বলেছে। তারপর বলেছে যে ঘটনাগুলো একবার ঘটে গেলে আর উল্টো দিকে ফিরে পাওয়া যায় না, আর উল্টো দিকে ফিরে পাওয়া যায় না। একবার ঘটে গেলে কি আবার উল্টো দিক থেকে ওই ওই ঘটনা ফিরে পেতে চাইছে কিন্তু যায় না, সেই ঘটনাগুলোকে কী বলে? সেই ঘটনাগুলোকে বলে একমুখী ঘটনা। হুম, এরকম যদি কোনো ঘটনা হয় যে একবার শুরু করলাম, শুরু করে একটা জিনিস ঘটে গেল, ঘটে আবার সেইখান থেকে আবার যেটা প্রথম অবস্থায় যে অবস্থায় ছিল সেই অবস্থায় আসা যায় না, যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে সেই ঘটনাকে বলবো একমুখী ঘটনা। এবার বলেছে যখন কোনো ঘটনা যে পদার্থে বা বস্তুতে ঘটছে তাদের আগের অবস্থায় ফিরে পাওয়া যায়, ওখানে কিছু যায় না, যদি যায় তবে সেই ঘটনায় কী বলবো, তখন সেই ঘটনাকে আমরা বলবো উভমুখী ঘটনা। যদি সেটা ফিরে পাওয়া যায়, ঠিক আছে, তাহলে সেটাকে বলবো উভমুখী ঘটনা। পরের প্রশ্ন কি আছে, বলছে প্রদত্ত ঘটনাটি উভমুখী না একমুখী লেখো। আমরা একমুখী ঘটনা কি উভমুখী ঘটনা কি তো বুঝলাম। এবার বলছি এই যে ঘটনাটা আমরা তুলে এখানে দেওয়া আছে যে চাল ফুটিয়ে ভাত রান্না করলাম, হুম ভাত রান্না করা হলো, এই ঘটনাটা একমুখী না উভমুখী? এবার বলো তো ভেবে, চাল ফুটিয়ে তুমি ভাত করলে, এবার সেই ভাত থেকে কি আবার চাল পাবে? পাবে না। তাই এটা কি হবে? এটা হচ্ছে একটা ঘটনাটি একমুখী ঘটনা। এই ঘটনাটা হলো একমুখী ঘটনা, চাল থেকে আর ভাত পাবে না। তাহলে এটাকে এটা বলবো কি ঘটনাটি একমুখী ঘটনা, ঠিক আছে। পরে দেখো যে প্রশ্নটা আছে, জলের বাষ্পীভবন একমুখী না উভমুখী? একমুখী ঘটনাগুলো কোনগুলো বলেছি? যেগুলো আর ফিরে পাওয়া যাবে না। যেমন জল যখন বাষ্পীভূত হয়, বাষ্পীভবন মানে কি বাষ্পীভূত হয়ে গেল, সেই বাষ্পীভূত জলটাকে মানে সেই বাষ্প সেই বাষ্পটাকে কি আবার জলে ফেরত পাওয়া যায়? সেটা কি ফেরত পাওয়া যায় কি জলে? হ্যাঁ, সেটাকে বা জলটাকে আবার না সেই বাষ্পটাকে আবার ফেরত পাওয়া যায়, ঠিক আছে। সেই জন্যে এইটা হচ্ছে উভমুখী প্রক্রিয়া, মানে উভমুখী ঘটনা, ঠিক আছে। তাই জলে বাষ্পীভবন হলো উভমুখী। এবার বলেছে মূলের সাহায্যে জল শোষণ একমুখী না উভমুখী? মূল যখন জল শোষণ করে নেয়, জল শোষণ করলো, আর সেই জলকে আবার কি মাটিতে ফেরত দেওয়া যাবে? ফেরত দেওয়া যাবে না। তাই মূলের সাহায্যে জল শোষণ কি? সেটা হলো একমুখী। হ্যাঁ, মাটি থেকে জল শোষণ করছে, করলে আবার কি মাটিতে ফেরত পাওয়া যাবে? ফেরত দেওয়া যাবে না। তাহলে মূলের সাহায্যে জল শোষণটা এটাও একমুখী একটা ঘটনা, এটা একমুখী ঘটনা। এবার বলেছে একটা নির্দিষ্ট সময় পরে পরে যে ঘটনা পুনরায় ঘটে তাকে কি ঘটনা বলে? নির্দিষ্ট সময় পরে পরে ঘটবে, হ্যাঁ, মানে একটা যেমন ধরো যদি ঘড়ির কাঁটা ধরো নটা বাজলো, আজকে যে সময় নটা বেজেছে ঠিক চব্বিশ ঘন্টা পর আবার সেই সময় নটা বাজবে, তাই না? আবার ধরো ঘড়ির দুটো কাঁটা, দুটো কাঁটা কখন কখন বলো তো ইয়ে হয় যে একই সরলরেখায় আসে, কখন কখন আসে একটু কমেন্ট করে বলো তো, ঘড়ির দুটো কাঁটা কখন একই সরলরেখায় আসে? আর এই সরলরেখায় আসাটা কিন্তু একটা নির্দিষ্ট সময় পরে সময় সময় কিন্তু ঘটে, হ্যাঁ। তাই জন্যে এই এই ঘটনাটাকে ঘড়ির কাঁটার যে সরলরেখা একই সরলরেখায় আসাটা, এই ঘটনাটা এই ঘটনাটাকে বলতে পারি আমরা কি বলতে পারি? পর্যাবৃত্ত ঘটনা। মানে যখন এইরকম আর নির্দিষ্ট সময় পরে পরে ঘটনাটা পুনরায় ঘটে সেই রকম ঘটনাকে আমরা বলবো পর্যাবৃত্ত ঘটনা, ঠিক আছে। তারপরে যেটা বলেছে অপর্যাবৃত্ত ঘটনা, তাহলে কি অপর্যাবৃত্ত ঘটনা? মানে যেটার জন্য কি সময়ের উপর নির্ভর করে না, মানে যে কোনো সময় সময় ঘটতে পারে, কোনো নির্দিষ্ট সময় পর সময় পর পর হয় না। যে ঘটনাগুলো কোনো সময়ের নিয়মে ঘটে না সেই ঘটনাকে আমরা বলবো অপর্যাপ্ত অপর্যাবৃত্ত ঘটনা। মানে ধরো আজকে যদি ধরো আজকের কী হলো, আজকে যদি কোনো বৃষ্টিপাত হয়, আবার ধরো পনেরো দিন পরে বৃষ্টিপাত হলো, আবার কুড়ি দিন পরে বৃষ্টি হলো, তাহলে এই যে ঘটনাগুলো যদি ঘটে তাহলে সেই ঘটনাকে আমরা কী বলবো? অপর্যাবৃত্ত ঘটনা। মানে নির্দিষ্ট সময় পর পর হচ্ছে না। মানে কোনো ঘটনা যদি আজকে যে সময় ঘটলো, আবার কালকে যদি ঠিক সেই সময় ঘটে, আবার তারপরে ঠিক সেই সময়, তখন সেই তখন ঘটনাকে বলবো আমরা পর্যাবৃত্ত, মানে নির্দিষ্ট সময় পর পর একই ঘটনা ঘটছে। আচ্ছা, তারপরে দেখো বলেছে তুমি প্রতিদিন প্রতিদিন দিন, যেমন একটা ঘটনা, তুমি প্রতিদিন দিন থেকে রাত, আবার কি দেখো রাত থেকে দিন হতে দেখো, এটা কি ধরনের ঘটনা? এটা কি পর্যাবৃত্ত না ইয়ে ঘটনা, অপর্যাবৃত্ত। দেখো প্রতিদিন দেখো দিন থেকে রাত হচ্ছে, হুম, আবার রাত থেকে দিন হচ্ছে, এটা কী ধরনের ঘটনা হতে পারে? মানে যেই সময় দেখো তুমি যে সময় সকালে দেখছো সকাল হচ্ছে, ঠিক যে সময় সকাল হচ্ছে আবার পরের দিন ঠিক সেই সময় থেকে সকালটা হচ্ছে, মানে দিন থেকে রাত, রাত থেকে দিন, এটা হয়েই চলেছে নিজের সময়। এবার কি ঋতুভেদে পরিবর্তন হয় যে এই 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 সময়টা সকাল হয় ওই সময়টা, কিন্তু প্রতিদিন প্রতিদিন যদি শীতকালে যদি দেখো যে সময়টাই সকাল হয় আবার পরের দিন ঠিক দেখবে সেই সময়টা সকাল হচ্ছে। তাহলে এই জন্য এই ঘটনাটাও একটা পর্যাবৃত্ত ঘটনা হবে, ঠিক আছে? বা দিন থেকে রাত হচ্ছে আবার রাত থেকে দিন হচ্ছে, এই যে ঘটনাটা সেটা হলো পর্যাবৃত্ত ঘটনা। এবার হচ্ছে জোয়ার ভাটা উভমুখী না পর্যাবৃত্ত ঘটনা? জোয়ার ভাটা উভমুখী না পর্যাবৃত্ত? জোয়ার ভাটাটা হয়ে যাবে পর্যাবৃত্ত ঘটনা, এটা কিন্তু উভমুখী ঘটনা হবে না, ঠিক আছে? উভমুখী ঘটনা হতে গেলে উভমুখী ঘটনাতে কী হয় বলো তো, সেখানে কিন্তু একটা পরিবর্তন হয়, মানে একটা অবস্থা থেকে আরেকটা অবস্থায় পরিবর্তন হয়। কিন্তু এখানে কিন্তু পর্যাবৃত্ত ঘটনা কি কী হয়, সেখানে কোনো পরিবর্তন হয় না, পরিবর্তনটা ঘটে না। সেই জন্য জোয়ার ভাটাতে কি, জোয়ার ভাটা কি পরিবর্তন হয়? শুধুমাত্র নির্দিষ্ট সময় পর পর জল চলে যায় আবার জল ফিরে আসে, তার মানে জলের তো কোনো পরিবর্তন হচ্ছে না, পরিবর্তন হচ্ছে না, জলটাই জলই থাকে, শুধুমাত্র এক জায়গাতে অন্য জায়গায় চলে যায়, গিয়ে আবার নির্দিষ্ট সময় পর আবার জলটা বেশি হয়ে যায়, এই ঘটনা ঘটে, সেখানে পরিবর্তন হয় না। সুতরাং সেই জন্য উভমুখী মানে জোয়ার ভাটাটা উভমুখী ঘটনা হতে হতে পারে না, সেটা হলো একটা পর্যাবৃত্ত ঘটনা। এবার হচ্ছে দেখো তা বলেছে সাপের খোলস ত্যাগ পর্যাবৃত্ত না অপর্যাবৃত্ত ঘটনা? সাপের খোলস ত্যাগ কি নির্দিষ্ট সময়ান্তর হয়? সময়ান্তর হয় না, সেজন্য এটা হলো একটা অপর্যাবৃত্ত ঘটনা। তাই বলেছে সমুদ্রের জলের ঢেউ কী ধরনের ঘটনা? সমুদ্রের জলের ঢেউ কী ধরনের ঘটনা? জলের ঢেউ, জলের ঢেউ কি নির্দিষ্ট সময় পর পর ঘটে? ঘটে না, ঠিক আছে, সেই জন্য এটাও একটা অপর্যাবৃত্ত ঘটনা। তারপরে বলেছে যে কোনো জায়গায় একদিন ঝড় হলো বা কোনো এক বছর বন্যা হলো, এগুলো কী ধরনের ঘটনা? মানে একদিন ঝড় হচ্ছে, আবার এক বছর আবার সেই সেই জায়গায় আবার এক বছর পর বন্যা হচ্ছে, তাহলে কী ধরনের, এটা কি পর্যাবৃত্তভাবে ঘটছে? ঘটছে না, তাহলে এটা বলবো কি অপর্যাবৃত্ত ঘটনা। আজকে তাহলে এই পর্যন্ত। হুম, এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও যাদের এই ভিডিওটা প্রয়োজন। আর অবশ্যই যদি না সাবস্ক্রাইব করে না থাকো এখনও পর্যন্ত, তাহলে সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটা, যাতে ভিডিওগুলো আমি যখনই আপলোড করব তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। আর শেষে বলবো যে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে কমেন্ট করে দিও, যাতে মানে আমরা বুঝতে পারি যে তোমাদের ভিডিওগুলো ভালো লাগছে।